أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم.
হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হইয়াছিল, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, এখানে কুতিবা শব্দের তাফসীর করতে গিয়ে তাফসীরে জালালাইন শরীফে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ইরশাদ তাফসীর করেন, কুতিবা আই ফুরিজা, তা তোমাদের উপর রোজা ফরজ করা হইয়াছে যেমনিভাবে পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে। এখানে আমরা রোজা বলতে বুঝি যে ওয়াহুয়াল ইমসাকু আনিত তুআমে ওয়াশ শারাবে ওয়াল ওয়াকায়ে বেনিয়াতিন খালেসাতিন লিল্লাহি আজ্জা ওয়াজাল্লাহ। সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, জৈবিক চাহিদা এগুলো থেকে মুক্ত থাকা, এগুলো পরিহার করে নিজের তস্কিয়ায়ে নফস, আত্মার পরিশুদ্ধতা, শারীরিক পবিত্রতা অর্জন করাই হচ্ছে উদ্দেশ্য। সাথে সাথে যত প্রকার চারিত্রিক যত দোষ, খারাপ আচরণ এগুলো পরিহার করা রোজার মাধ্যমে, যাতে ভালো আমল সম্পাদন করা যায়, খারাপ যত আচরণ কাজ, গর্জিত কাজ সব পরিহার করা যায়। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের শেষ নবী নবী আখিরুজ্জামান হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তিনটি রোজা, আইয়ামে বীজের তিনটি রোজা, এই তিনটি রোজার প্রচলন ছিল। এই রোজাগুলো হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম থেকে সূচনা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে মা হাওয়া আলাইহিস সালাম সহ দুনিয়াতে যখন প্রেরণ করা হয়েছিল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের যে নূরানি সুরত চেহারা সেগুলো হারিয়ে ফেলেছিলেন, হারিয়ে খুবই পেরেশান হয়েছিলেন। তখন তিনি মাসের তেরো তারিখ একটি রোজা রাখলেন, দেখলেন শরীরের তিন ভাগের এক ভাগ নুরানি হয়ে গেল, জান্নাতের সে সুরত ফিরে পেলেন। মাসের চোদ্দ তারিখ আরেকটি রোজা রাখলেন, শরীরের দুই তৃতীয়াংশ আবার নুরানি সেই জান্নাতি সুরত ফিরে পেলেন। পনেরো তারিখ আরেকটি রোজা রাখলেন, তখন গোটা শরীর জান্নাতি যে সুরত ছিল নুরানি, সে সুরত তিনি ফিরে পেলেন। এরপর থেকে হযরত আদম আলাইহিস সালাম তিনটি রোজা রাখা শুরু করলেন। এরপর থেকে শুরু করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামও তিনটি রোজা রেখেছেন। মক্কায়ে মুকাররমা থেকে মদিনায়ে মুনাওয়ারা যখন হিজরত করলেন, তখন পেয়ারা নবী দেখলেন ইহুদিরা আশুরার দিন, মুহররমুল হারামের দশ তারিখ আশুরার দিন রোজা রাখছে। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা কী জন্য রোজা রাখছ? তারা প্রত্যুত্তরে বলল যে ওই দিন আনজাল্লাহু মুসা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস ইসলামকে নাজাত দান করেছেন এবং ফেরাউনকে নীল নদে ডুবে মেরেছেন, ডুবিয়ে মরে মেরেছেন, সেজন্য আমরা শুকিয়ে শুকরিয়া জ্ঞাপন অর্থে আমরা রোজা রাখছি। আল্লাহ রসুল বলেন, নাহনু আহাক্কু বি মুসা, আমরা মুসলমানরা মুসা আলাইহিস ইসলামের কাছে তোমাদের চাইতে আরও বেশি নিকটবর্তী। তিনি আশুরার রোজা রাখতে শুরু করলেন এবং সাহাবা ইকরামকে আশুরা রোজা রাখার জন্য নির্দেশ প্রদান করলেন। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর আইয়ামে বীজের ওই তিনটি রোজা এবং আশুরার রোজা, যে রোজার প্রচলন হয়ে আসছিল সেইগুলোর স্থগিত হলো হুকুম, কিন্তু রোজা সওয়াব রয়ে গেল। মাহে রমজানুল মুবারকের রোজা ফরজ হওয়ার এই আয়াত অবতীর্ণের পর মাহে রমজানুল মুবারকের রোজা ফরজ হলো। পূর্ববর্তীদের উপরও যেমনিভাবে ফরজ ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে অবশ্যই অবশ্যই মানুষ ক্ষুধাভীরু হয়, তাকওয়া লাভ করে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে রোজা ফরজ করেছেন মাহে রমজানুল মুবারকের রোজা, যাতে আমরা যথাযথভাবে এই রমজানুল মুবারকে সিয়াম সাধনা করতে পারি এবং সিয়াম সাধনার মাধ্যমে যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি বনতে পারি। আসুন আমরা ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার এই সময়ে আমরা সবাই মিলে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লাহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। ইয়া রাব্বাল আলামিন, পাক পরওয়ারদিগারে আলম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রমজানুল মুবারকের রোজা ফরজ করেছেন, যেমনিভাবে পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করেছেন। ইয়া আল্লাহ, আমরা যাতে যথাযথভাবে সিয়াম সাধনা করতে পারি, রোজার মাধ্যমে আমরা ফরজ আদায় করতে পারি এবং রোজার মাধ্যমে যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি বনতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। ইয়া আল্লাহ, মাহে রমজানুল মুবারকে quran তিলাওয়াতের মাধ্যমে, সালাতুত তারাবির মাধ্যমে, হালাল রোজির মাধ্যমে, ইফতার এবং সাহারির মাধ্যমে যাতে আমরা পরিপূর্ণভাবে রোজার তাকওয়া অর্জন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।